দৃষ্টি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
তুমি বিপদে পড়বা। এগুলো তো প্রশ্ন করো না, কি প্রশ্ন করবা তুমি? তুমি কোনো কিছু জানো? এনে যারা প্রশ্ন করে এরা পড়ে আছে, বিভিন্ন ধর্মগ্রন্থ পড়ে টইরা পরে আইসা প্রশ্ন করে প্রমাণ টমাণ নিয়ে।
আচ্ছা, দৃষ্টি, আপনি কি কিছু বলবেন?
জি ভাইয়া, আমি একটা কোয়েশ্চেন করতে চাই, সেটা হচ্ছে আমি সংশয়বাদী নিজেকে আইডেন্টিফাই করি। তো আমি হচ্ছে বিভিন্ন মহাপুরুষ আছে হিন্দু ধর্মের, তাদের বিষয়ে কিছুটা পড়াশোনা করেছি। যেমন ধরেন রামকৃষ্ণ পরমহংসদেব। উনি হচ্ছে একজন গণিকাকেও এতখানি সম্মান দিয়েছেন যেটা তার মানে ওয়ার্ক সাইড এর মানুষ যেমন নটি বিনোদিনী, তাকে তার গুরু গিরিশচন্দ্র, তারপরে হচ্ছে হরিশ, তারা হচ্ছে সেই সম্মানটা দিতে পারে নাই। কিন্তু মহাপুরুষ যে ছিলেন রামকৃষ্ণ পরমহংস, তাকে সেই সম্মানটা দিয়েছেন। বলছে তার চৈতন্য হোক, তারপর সে বুঝতে পারে।
আচ্ছা, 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 আমি একটু জানতে চাচ্ছি যে এই রামকৃষ্ণ পরমহংস এত পাগল ছিল, এত মাথা নষ্ট পাগল এবং গাঁজা-টাজা খায় পইড়া থাকতো। এ কি করছে না, না করছে সেটা দিয়ে আসলে কি যায় আসে? এ তো পাগলা টাইপের লোক। মানে পাগলামি-ছাগলামি করত। রাস্তাঘাটে পাগলামি-ছাগলামি করত। এই পাগল ছাগলের
<unintelligible> উনি গাঁজাখোর ছিল বা কোন রিসার্চ এর মাধ্যমে বের করা হইছে যে সে গাঁজাখোর ছিল?
আপনি যে মানে সুনীল গঙ্গোপাধ্যায়ের যে মানে ইতিহাস নিয়ে যে উপন্যাস ২ টা আছে, একটা হচ্ছে পূর্ব পশ্চিম, একটা হচ্ছে প্রথম আলো।
উনার একজন শিক্ষিত হেড টিচার তার বাণীগুলা সব লিখে রাখছে।
এই ২ টা পড়েন।
তো উনি যদি পাগলই হইতেন তাহলে তার জীবন সম্পর্কে, দর্শন সম্পর্কে এত জ্ঞান থাকার তো কথা না।
কি জ্ঞান তার ছিল জীবন এবং মানে কি জ্ঞান, একটা একটু জ্ঞান বলেন তো আমরা একটু শুনি উনার কি এত জ্ঞান ছিল? আমি তো উনার কাছ থেকে কোন জ্ঞান আছে, পাগলামি-ছাগলামি কথাবার্তা ছাড়া আর কোন জ্ঞান আছে এরকম তো কিছু পাই নাই। সে নাকি কালী মূর্তির সাথে সঙ্গম করছিল। কালী মূর্তির সাথে মানে যে সঙ্গম করতে পারে, যে নিজের বউরে মা যে
উল্টা তার বউ মা সারদাকে মানে মা হিসেবে পূজা করত। সে তার বউকে মা হিসেবে পূজা।
হ্যাঁ, সে <chuckles> নিজের বউকে যে মা হিসেবে পূজা করে তার ভিতরে কি জ্ঞান আছে সেই জিনিসটা আমি বুঝলাম না। আচ্ছা, আপনি আমাকে এমন একটা এমন একটা জ্ঞান বলেন যে সে কি কিছু আবিষ্কার করছে?
কারণ সে মেয়ে মনে
কোন কি জ্ঞান ছিল তার?
সে মেয়েদের যৌন সামগ্রী মনে করত না। এজন্য সে মেয়েদের সম্মান করত। সেই সেন্সেই সে তার বউকে মায়ের মর্যাদা দিছে এবং
না, না। যৌন সামগ্রী যৌন যৌন সামগ্রী মনে করা এক জিনিস আর মানে বা বা মনে করেন আমি তো একটা প্রাণীর তো একটা স্বাভাবিক টেনডেন্সি আছে। যে সে একটা পুরুষ একটা নারীকে পছন্দ করবে, একটা নারী একটা পুরুষকে পছন্দ করবে এবং তারা যৌন সঙ্গম করবে। এটা তো একটা স্বাভাবিক বিষয়। এটাকে নিয়ে এত মা-টা বানায়া করব না, এগুলা কেমন কথা? এগুলা তো পাগলের কথাবার্তা।
সে করে নাই, মেবি সে asexual ছিল। সে তার মেয়েদের প্রতি কাম তৈরি হইত না।
তাহলে সে তাহলে সেটা তাইলে সে যদি মনে করেন পুরুষ পছন্দ করত, তাইলে তো সে পুরুষের সাথে করত, তাইলে অসুবিধা কোথায়?
আমি asexual মানে যে পুরুষও পছন্দ করে না, নারীও পছন্দ করে না।
ও, তার মানে তার ওগুলা ছিলই না। তাইলে এটাকে এই জিনিসটাকে এত মাহাত্ম্য আরোপের দরকার কি?
মানে নারী <unintelligible>
এই জিনিসটাকে নিয়ে এই জিনিসটা এত মাহাত্ম্য আরোপের প্রয়োজন কি? এটা তো কোন মহৎ বিষয় না।
টাইমে মেয়ে করা হইতো
যৌনতা যৌনতা করাটাও যৌ যৌনতা যৌনতা একটু কথা শুনে নেন, একটু কথা শুনে নেন।
মেয়েদের কপাল
যৌনতা করাও কোনো মহৎ কাজ না, যৌনতা না করাও কোনো মহৎ কাজ না। জিনিসটাকে এত মহত্ব আরোপের দরকার কি? পাগল, পাগল ছাগল মানুষ মানে তার ইয়া হইতো না। তাইলে ভাই তোমার সমস্যা আছে, তুমি দূরে থাকো। তুমি আপনাকে
আপনি সুনীল গঙ্গোপাধ্যায় কি ছিল যখন যখন মানে রামকৃষ্ণ পরমহংসদেব ছিল তখন কি সুনীল গঙ্গোপাধ্যায় ছিল? আপনি যে বলতেছেন সুনীল গঙ্গোপাধ্যায় ঐতিহাসিকবিদ, সে হচ্ছে মানে বলছে যে গাঁজাখোর হ্যান ত্যান, তখন কি ছিল?
না, না, সুনীল গঙ্গোপাধ্যায়ের যে বইগুলা সেগুলা ইতিহাসের উপর ভিত্তি করে লেখা। ওই বইগুলা গবেষণা হিসেবে আপনি পড়তে পারেন। সুনীল গঙ্গোপাধ্যায়ের এই বিষয়ে গবেষণা আছে। গবেষণা করে তিনি ওই বইগুলা লিখেছেন। আপনাকে আমি যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তরটা দেন যে এই যে রামকৃষ্ণ পরমহংস সে কি এমন জ্ঞানের কথা বলেছে? এমন একটা জ্ঞানের কথা বলেন আমাদেরকে যে আমরা বুঝতে পারি যে এটা একটা অনেক জ্ঞানের কথা।
সেটা হচ্ছে আমি আপনাকে বলি, উনি স্টার থিয়েটারে একবার থিয়েটার দেখতে যান, নাটক দেখতে যান। তো সবাই নটি বিনোদিনীকে অনেক নিগৃহীত করতেছিল, কারণ সে গণিকা সাইড থেকে বিলং করতো, মানে পতিতালয় থেকে বিলং করতো।
আচ্ছা এটা তো জ্ঞানের কথা না। এটা আরে আরে আপা এটা তো জ্ঞানের কথা না। এটা হচ্ছে হয়তো সে একটা হয়তো সে হয়তো সে আপনি একটা জ্ঞানের যেমন জ্ঞানের কথা আপনাকে আমি জ্ঞানের কথা বলতেছি শোনেন, একটা উদাহরণ দিচ্ছি আপনাকে, জ্ঞানের কথা উদাহরণ দিচ্ছি।
জ্ঞানের কথা আপনি পুরাটা গল্প না শুনলে তো জ্ঞানের কথা বুঝবেন না। যত বলেছে জিনিসটা তো অ্যাকচুয়ালি একই।
আরে জ্ঞানের কথার একটা জ্ঞানের কথা
সে তো আর সে তো শিশু ধর্ষক ছিল না, সে তো শিশু ধর্ষক ছিল না, সে তো পোলার বউয়ের সাথে সেক্স করতে যায় নাই।
তো কেউ তো বলেও নাই সে পোলার বউয়ের সাথে কিছু করতে গেছে কিনা সেটা তো কেউ বলেও নাই। কিন্তু এটা তো পাগলা ব্যাটা ছিল। মানে পাগলামি সাগলামি করত। ন্যাংটা-প্যাংটা হয়ে ঘোরাঘুরি করত।
আপনি তাকে পাগল বলেন কোন যুক্তিতে? মানে কোন লিখিত দলিল আছে তার উপর রিসার্চ পেপার আছে বা তার উপর রিসার্চ করে বলা হয়েছে যে সে গাঁজাখোর ছিল, সে গাঁজা খাইতো, এন্ড কোন জায়গায় এক্স্যাক্টলি কাদের সাথে গাঁজা খাইতো?
আপনি আপনি যে বলতেছেন
তাহলে কি আপনি স্বামী বিবেকানন্দ তার শিষ্য ছিল, স্বামী বিবেকানন্দ হিন্দু সমাজকে মানে মানে ভারত
স্বামী স্বামী বিবেকানন্দ তো আরেক বাটপার ছিল। সে তো হচ্ছে বিরাট বাটপার ছিল স্বামী বিবেকানন্দ। সে স্বামী বিবেকানন্দ এক জায়গায় বাল্যবিবাহের পক্ষে বলছে, আবার আরেকটা বইতে বাল্যবিবাহের বিপক্ষে বলছে।
আমেরিকার কাছে
মানে না, যখন তার কাছে যেটা মনে হয়েছে সেটা বলছে। এক জায়গায় বলছে জাতপাত প্রথার পক্ষে, এক জায়গায় বলছে, আরেক জায়গায় গিয়া বলছে জাতপাত প্রথার বিপক্ষে। এ তো পুরা বাটপার। স্বামী বিবেকানন্দের মতো বাটপার তো বাটপার টাউট বিবেকানন্দের মতো বিবেকানন্দের মতো বিবেকানন্দের মতো বাটপার লোক তো মানে বাংলা বাংলা ভাষায় বিবেকানন্দের মতো বাটপার তো আর ২ টা হয় না।
আমি এই পর্যন্ত আমি কোথাও পাই নাই যে সে বলছে বা আছে।
আচ্ছা আমি আপনাকে সেই জিনিসগুলা বের করে দেখাচ্ছি। সেগুলা আমি বের করে দেখাতে পারব।
না, আমি রাখবো কেন? আমি কি ভুল কথা বলছি নাকি?
তোমার কি করছে কাছে প্রশ্ন করতে?
আমরা আমরা একটু স্বামী বিবেকানন্দ কোন বইতে কি, কি বলছে সেগুলো কয়েকটা একটু উদাহরণ একটু বের করে দেখাই। ঠিক আছে? আপনি দেখেন একটু। ঠিক আছে? হ্যালো, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, আপনি দলিল দেন।
হ্যাঁ, ঠিক আছে দেখাচ্ছি।
আপনি কি স্ক্রিনে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আচ্ছা, স্ক্রিনে আমরা দেখি তাহলে কোন, কোন বইতে কি, কি লিখেছে। এক জায়গায়
আচ্ছা, এই বইটা কে লিখেছে? অভিজিৎ রায়, ঠিক আছে? উনিও নাস্তিক আমি জানি। উনাকে কুপিয়ে হত্যা
আরে সে এই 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 লেখাটা অভিজিৎ রায়ের লেখা, কিন্তু লেখার ভিতরে যে রেফারেন্স গুলা সেগুলা তো বই থেকে নেয়া।
তাহলে আপনি সরাসরি ওই বই থেকে রেফারেন্স দেন। আপনি অভিজিৎ রায়ের লেখা কেন রেফারেন্স?
তো এখন তাহলে তো আমার সেই বইগুলা প্রত্যেকটা বের করে, করে দেখাইতে হবে। কিন্তু সে এই সময় তো এখন নাই।
আপনি অবশ্যই আপনার উচিত বইগুলো বের করে দেখানো।
আপনি না, এখন তো আমার প্রত্যেকটা বই বের করে দেখাইতে গেলে তো এটা অনেক সময়ের ব্যাপার। আপনি নিজেই সেটা করে দেখতে পারেন যে ওই বইতে এই জিনিসগুলো আছে নাকি।
না, আপনি কেন দেখবো? আপনি এখানে বলছেন যে সে গাঁজাখোর, সে বাটপার, সে এইটা, সে সেইটা।
আচ্ছা, এখানে তো আচ্ছা, কথাটা শোনেন, কথাটা শোনেন, কথাটা শোনেন।
আমি কিন্তু করে বলতে পারব।
এখানে তো বইয়ের নাম দেয়া আছে। ভারতীয় নারী উদ্বোধন পৃষ্ঠা ৯০। বিভিন্ন চোখে স্বামী বিবেকানন্দ, বিশ্ববঙ্গীয় প্রকাশনী।
আর ওই রেফারেন্স গুলা টানছে, যে সত্যতা, ওই সত্যতাটা আমরা তো যাচাই করতে পারবো না।
স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা ২য় খণ্ড।
কারণ এটা যেকোনো মানুষ যেকোনোভাবে রেফারেন্স দেয়া, হ্যাঁ, এই বইয়ের রেফারেন্স ছিল এইটুকু দিলাম। এটা তো এরকম হয়ে গেল। এটা তো আসলে সত্যিকারের রেফারেন্স না। আপনি যদি মনুসংহিতা বের করে দেখাতেন, উপনিষদ বের করে দেখাতেন, তাহলে আমি মানতে পারতাম।
কিন্তু এই বইগুলা এখন আমার যদি প্রত্যেকটা বের করে, করে দেখাতে হয়, ওই লেখাটাও তো আমার না। আপনি তাহলে সেই জিনিসগুলা চেক করে দেখেন।
আপনার কাছে যদি সহিহ হাদিস, বুখারী হাদিস থাকে, কোরআন থাকে, তাহলে আপনার কাছে অবশ্যই বেদ আছে, উপনিষদ আছে, নাই?
নিজে চেক করে দেখেন। নিজে চেক এই যে এই বইগুলা বেদ উপনিষদ থাকা আর আ
তার মানে আপনি প্রপারলি রিসার্চ করেন নাই। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের উপর প্রপার রিসার্চ করেন নাই। আপনি একটা র‍্যান্ডম বই তুইলা ওইখানে দেওয়া আছে অনেক রেফারেন্স, আপনি ওই রেফারেন্স দিয়ে দিলেন। আপনি নিজেই যাচাই করেন নাই যে কোন তথ্যটা সঠিক, কোন তথ্যটা ভুল।
আচ্ছা, এই যে স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা ২য় খণ্ড পৃষ্ঠা ১২। আপনি কি বলতে চাচ্ছেন যে এই রেফারেন্সটা যেটা দেয়া আছে সেই বইতে এরকম কিছু নাই? এটা কি আপনি বলতে চাচ্ছেন?
জি, আবার বলেন।
এইখানে যে রেফারেন্স বইগুলা দেয়া আছে, নাম দেয়া আছে, স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা। আপনি একটু আগে বলেছেন যে আপনি অভিজিৎ রায়ের এই লেখাটা পড়েছেন। আপনি কি এই রেফারেন্স গুলা ক্রস চেক করে দেখেছেন?
হ্যাঁ, আমি ক্রস চেক করে দেখেছি এবং এখানে অনেক ভুল আছে।
আচ্ছা, এখানে অনেক ভুল আছে। তাহলে আমরা যদি এখন একটা ঠিক আছে, তাহলে এখন আমরা একটা বই আমরা একটু ডাউনলোড করে দেখি যে এইটার ভিতরে কোন ভুল আছে নাকি নাই।
রচনা বই আছে, আছে।
আমরা একটা বই ডাউনলোড করে দেখব। তাহলে তো অন্যগুলাও মোটামুটি ইয়া হবে যে অন্য বইগুলোর ভিতরে নিশ্চয়ই যদি এটা ভুল হয় তাহলে তো অন্য বইগুলাও ভুল হবে। আর যদি এটা ঠিক হয় তাহলে তো অন্য বইগুলাও ঠিক হবে নাকি?
হুম।
ঠিক আছে, তাহলে আমি একটা বই ডাউনলোড করে দেখতেছি। দেখি এটার ভিতরে কি আছে। ১ম এ আমরা দেখি এই বইটা ডাউনলোড করা যায় নাকি? একটা বই আমি ডাউনলোড দিয়েছি। দাঁড়ান একটু। এটা ডাউনলোড হচ্ছে। এই বইগুলো তো অনেক বড়, এগুলো ডাউনলোড হতে অনেক টাইম লাগে। আচ্ছা, এটা হচ্ছে স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা। এই বইটা আপনি চেক করে দেখেছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, আমি তাহলে এটা হচ্ছে ১ম খণ্ড বের হয়ে গেছে। আমি তাহলে ২য় খণ্ডটা বের করি দেখি ২য় খণ্ড আছে নাকি? না, এখানে ২য় খণ্ডটা নাই। আমি আবার আরেকটা জায়গা থেকে দেখি তাহলে।
কিন্তু এই জিনিসটা এখন বের করে মানে দেখাটা একটু মুশকিল। কারণ এই বইগুলা আমার কাছে ছিল, কিন্তু এই মুহূর্তে তো আমার কাছে নাই। এটা অনলাইন থেকে খুঁজে।
আচ্ছা, আপনি কি এই বইটা পড়েছেন আদৌ?
হ্যাঁ? বলেন, আবার বলেন।
আপনি কি এই বইটা পড়েছেন আদৌ?
হ্যাঁ, আমি কয়েকটা চেক করে দেখেছি।
চেক করেছেন, কিন্তু আপনি তো পড়েন নাই।
সব সবগুলা বই পড়ার তো প্রয়োজন হবে।
আপনার উচিত পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, মা সারদা সম্পর্কে আরেকটু রিসার্চ করা, তারপর কোনো কমেন্ট করা যে তারা গাঁজাখুরি ছিল, তারা বাটপার ছিল, তারা মানে একটা মানুষ যে ইন্ডিয়া উপমহাদেশকে যেটা ছিল তাদের বাইরে গিয়ে শিকাগোতে গিয়ে করা।
না, বেশ কয়েকটা বেশ কয়েকটা বেশ কয়েকটা আমি চেক করে বেশ কয়েকটা আমি চেক করে দেখেছি। আরে আপা, বেশ কয়েকটা আমি চেক করে দেখেছি। বেশ কয়েকটা আমি নিজেই চেক করে দেখেছি।
আর ওই সময়ে থাকাকালীন একজন গণিতাকে প্রপার সম্মান দেওয়া, প্রপার ওমেন হিসেবে সম্মান দেওয়া, আপনি ওই চোখে যদি দেখেন তাহলে সে নিশ্চয়ই আধুনিকতার পরিচয় দিছে, সে নিশ্চয়ই একজন সৎ মানসিকতার পরিচয় দিছে। সে কোনো ভণ্ডামি করে নাই, সে কোনো গাঁজাখুরি কথাও বলে নাই। আর গাঁজাখুরি কথা বললে তার উপর এত বই, এত লেখালেখি হইতো না। কেন ভাই একটা গাঁজাখুরি, এখন তো হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ গাঁজা খায়, হাজার হাজার গাঁজাখুরি কথা বলে, তো তাদের উপর বই লেখা হয় না কেন?
গাঁজাখুরি কথা গাঁজাখুরি কথা বললে গাঁজাখুরি কথা
এত চর্চা হয় না কেন?
এইটা মানে কি যুক্তি হইল যে একজন লোকের উপরে হাজার, হাজার বই লেখা হইলে সে কোন তার কথাটা গাঁজাখুরি না। এটা কেমন যুক্তি হইল? আমি তো কিছু বুঝতেছি না আপনার কথা।
সে যদি গাঁজাই খায় তাহলে সে মানে আমার আসলে কিছু বলার নাই আপনাকে। মানে আপনি আসলে প্রপার রিসার্চ করেন, কারণ আপনি নিজেই দেখতেছেন যে আপনি প্রপার রিসার্চ করেন নাই, এটা মেনে নেন।
আমি তো এই জিনিসগুলা চেক করে দেখেছি যে এই বইটাতে এই লেখাটাতে অভিজিৎ রায়ের এই লেখাটাতে যে রেফারেন্স গুলা দেয়া আছে সেগুলো প্রত্যেকটা সঠিক রেফারেন্স দেয়া আছে। আমি তো নিজে সেই জিনিসগুলা চেক করে দেখেছি। সেটা আমি আজ থেকে ৪-৫ বছর আগে চেক করে দেখেছি। কিন্তু এখন তো আর আমার কাছে সেই বইগুলা নাই। প্রত্যেকটা বই বের করে, করে একেকটা রেফারেন্স চেক করা সেটা তো এখন একটা ডিফিকাল্ট কাজ। এটা তো এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব না। আচ্ছা, আপনাকে তাহলে ১ সেকেন্ড একটু অপেক্ষা করেন। আমি আমাদের
তিনি হচ্ছে চন্দ্রত লম্পট, তারপরে হচ্ছে মদখোর লোকের যদি ভালো রাস্তায় আনতে পারে, ভালো রাস্তা বলতে মদ খায় না, মানুষের সম্মান করো, তুমি যে বিনোদিনীকে খারাপ ভাবে গালি দিয়ে বের করে দিছো ওকে প্রপার সম্মানে নিয়ে আসো, ওর কাছে ক্ষমা চাও, বা এইসব যদি করাইতে পারে একটা মানুষ, গাঁজাখুরি মানুষ, তাহলে কি সে কি আদৌ গাঁজাখুরি? বা সে কি
আচ্ছা,
আচ্ছা,
আদৌ গাঁজা খায়?
আচ্ছা, আমাদের সাথে অমিত ভাই চলে আসছে।
দৃষ্টি ম্যাডাম।
অমিত ভাই এবার বলবে। বলেন অমিত ভাই।
নিশ্চয়ই, নিশ্চয়ই। দৃষ্টি ম্যাডাম, একটুখানি একটুখানি আমরা শান্তভাবে আলোচনাটা করতে পারি?
হ্যাঁ, আমার আসলে আমার ভয়েসটা এরকম, আমি অনেক জোরে কথা বলি, দরাজ গলায় কথা বলি, সো don't মাইন্ড, আমি কাউকে ডিমিন করার জন্য কথা বলছি না।
ঠিক আছে। সেটা না, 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 সেটা অসুবিধা নেই, সেটা অসুবিধা নেই। আমরা একটুখানি শান্তভাবে একটা কথা বলি, হ্যাঁ? আপনি একটা জিনিস জিজ্ঞাসা করছেন যে রবীন্দ্রনাথ এই সরি not Rabindranath, Vivekananda সম্পর্কে বা তার গুরু শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সম্পর্কে আমাদের পড়াশোনা আছে কিনা, হ্যাঁ? আসিফ ভাইয়ের হয়তো অতটা পড়াশোনা নেই, কারণ এই সমস্ত জিনিসগুলো ভাস্ট, হ্যাঁ? প্রচুর জিনিস আছে। তা আপনার শেষ কোয়েশ্চেন দিয়ে আমি ১ম এ শুরু করি। যে এনাকে নিয়ে এই শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বা বিবেকানন্দকে নিয়ে এত লেখালেখি হয়েছে কেন? এর আসল কারণটা কি জানেন তো? এর আসল কারণটা হচ্ছে যে এর আসল কারণটা হচ্ছে মার্কেটিং। তা আপনি যেরকমভাবে মার্কেটিং করবেন বা সেই সময় যে প্রেক্ষাপট যেটা ছিল, সেইখানে দেখবেন সেই প্রেক্ষাপট নিয়েই এই জিনিসগুলো মানে সেটা সেই সময় যেরকম প্রেক্ষাপট ছিল একজন আসছেন, একজন নতুন কথা বলছেন। তা সেইজন্য মূলত সেইজন্য এনার প্রচারটা সবথেকে বেশি। আপনি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে কিভাবে ভাবছেন বা কিভাবে দেখেন জানি না। ইনি যদি এখন বেঁচে থাকতেন, আপনি হয়তো ওনার সাথে দর্শনও করতে পারতেন না বা ওনার হয়তো পায়ে হাত দিয়ে প্রণামও করতে পারতেন না। কারণটা কি বলুন তো দৃষ্টি ম্যাডাম? দৃষ্টি ম্যাডাম আনমিউট করে একটু বলা যায়?
ফেলছে যে এত বিখ্যাত হয়ে গেছে।
যে কারণটা কি? হ্যাঁ, হ্যাঁ। শুনুন, শুনুন, কথাটা শুনুন। আমার প্রশ্নের উত্তর দিন। অত ইয়ে হওয়ার দরকার নেই। অত এক্সাইটেড হওয়ার দরকার নেই, অত উত্তেজিত হওয়ার দরকার নেই। হ্যাঁ? আমার ১ম প্রশ্ন যে আপনি যদি রামকৃষ্ণ পরমহংসদেব যদি এখন বেঁচে থাকতো, উনার সাথে দেখা করে পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারতেন না। এটা আমার ক্লেম। কেন বলুন তো?
বুঝি নাই, আপনার প্রশ্নটা আবার করেন।
আচ্ছা।
প্রশ্নটা আবার করি।
অমিত ভাই, আমি আমি একটা জিনিস বের করে ফেলতে পেরেছি।
হ্যাঁ,
আমি একটা জিনিস বের করে ফেলেছি। এই যে ওই রেফারেন্স এর ভিতরে যে জিনিসটা ছিল সেটা আমি একটু মাঝখানে একটু দেখায় নেই।
আচ্ছা।
এটা বের করতে একটু সময় লাগলো। কারণ হচ্ছে গিয়ে এগুলো বের করা একটু কঠিন। এই যে যেমন ধরেন এই অভিজিৎ রায়ের লেখার ভিতরে যে ৮ নম্বরে যেটা আছে স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা ২য় খণ্ড পৃষ্ঠা ১২। আমরা এই ৮ নাম্বারটাতে একটু যাই, গিয়ে গিয়ে দেখি এখানে কি লেখা আছে। অভিজিৎ রায় লিখেছেন, বিবেকানন্দ আবার আরেক জায়গায় গণেশ উল্টিয়ে দিয়ে বলেছেন, বাল্যবিবাহ হিন্দু জাতিকে পবিত্রতায় ভূষিত করিয়াছে। এখন এই রেফারেন্সটা সঠিক কিনা আমরা একটু চেক করে দেখব। দৃষ্টি ম্যাডাম আমাদেরকে বলেছেন যে উনি চেক করে দেখেছেন এবং প্রত্যেকটাই নাকি ভুল। এরকম নাকি নাই। মূল বইতে নাকি এরকম নাই উনি বলেছেন আমাদেরকে। আমরা এবার একটু চেক করে দেখি যে এই জিনিসটা উনি যেটা বলেছেন সেটা সত্য নাকি মিথ্যা কথা উনি বলেছেন। এটা হচ্ছে ই-লাইব্রেরি স্বামী বিবেকানন্দের উপরে দেখতে পাচ্ছেন আপনারা যে স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা ২য় খণ্ড। দেখা যাচ্ছে দৃষ্টি দৃষ্টি আপনি কি দেখতে পাচ্ছেন?
জি।
এটা হচ্ছে স্বামী বিবেকানন্দের ওয়েবসাইট ই-লাইব্রেরি। এই জায়গায় স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা ২য় খণ্ডটা আছে। আমরা পৃষ্ঠা ১২ তে এসছি। এই যে পৃষ্ঠা ১২ চ্যাপ্টার অধ্যায় মায়া পৃষ্ঠা ১২। এখানে দেখেন লেখা, এই লেখাটাকে একটু পড়ে শোনান তো এখানে কি লেখা? দৃষ্টি।
বাল্যবিয়ে হিন্দু জাতিকে পবিত্রতায় ভূষিত করেছে, কি চাও?
আচ্ছা, এটুক এটুক পড়লেই হবে। এই বাল্য বিয়ে হিন্দু জাতিকে পবিত্রতায় ভূষিত করেছে। এই কথাটা কি এখানে লেখা আছে বইতে?
হ্যাঁ।
আর অভিজিৎ রায়ের লেখাটা যখন আমি দেখাচ্ছিলাম তখন আপনি বলছিলেন যে অভিজিৎ রায় ভুলভাল রেফারেন্স দিয়েছে। এরকম লিখলেই হইল নাকি? আপনি নাকি চেক করেও দেখেছেন? চেক করে দেখেছেন যে অভিজিৎ রায় ভুলভাল লিখেছে এখানে। আসলে বইতে এগুলা কিছু নাই। আপনি নিজে চেক করে দেখেছেন। কিন্তু আমি দেখতে পাচ্ছি অভিজিৎ রায় লিখেছে বাল্যবিবাহ হিন্দু জাতিকে পবিত্রতায় ভূষিত করিয়াছে। আর ওইখানে আমি দেখলাম আ আ ওইখানে একটা জিনিস পার্থক্য, ওই বইতে লেখা বাল্য বিয়ে আর অভিজিৎ রায় লিখেছে বাল্যবিবাহ। এইটুক পার্থক্য ছাড়া আমি আর কোন পার্থক্য পাচ্ছি না। বাল্যবিবাহ আর বাল্য বিয়ে। এইটুক শুধু পার্থক্য আছে এই বইটার সাথে। আপনি তো তাহলে একটা মিথ্যাবাদী। আপনি তো মিথ্যা কথা বলেছেন। আপনি তো আসলে কোন রেফারেন্স চেক করে দেখেন নাই। আপনি যে একটু আগে বললেন আপনি রেফারেন্স নিজে চেক করে দেখেছেন, মোটা গলা করে বললেন, আপনি তো একটা ডাহা মিথ্যাবাদী। তাই না?
আমি মিথ্যা কথা বলতে যাব কেন ভাই? আমার রাত্র 11:30টায় এত চুলকানি নাই যে আপনার সাথে আমি শুধু শুধু মিথ্যা কথা বলতে যাব।
আপনি একটু আগে বলেছেন না? একটু আগে একটু আগে আপনি বলেছিলেন না যে আপনি নিজে চেক করে দেখেছেন এই অভিজিৎ রায়ের লেখার ভিতরে যে রেফারেন্স গুলো আছে সেগুলো আপনি নিজে চেক করে দেখেছেন, ভুলভাল লেখা আছে, একটাও সঠিক না। এটা আপনি একটু আগে বলেছেন তো?
কিন্তু আপনি তো নিজেই ক্লেম করেন আপনি সব ধর্মের সব ধর্মগ্রন্থ পড়ছেন এবং সব ধর্মের সব
আরে সব ধর্ম-টর্ম এখন বাদ। এখন এই রেফারেন্সটা নিয়ে কথা বলছি।
না, না, এখন এক্সাক্টলি এখন হচ্ছে কথাটা ডাইভার্ট করে লাভ নেই।
এই রেফারেন্সটা নিয়ে কথা বলছি।
এখন আমরা এই রেফারেন্স নিয়ে কথা বলছি।
আপনি বলেছিলেন, আপনি বলেছিলেন, আপনি বলেছিলেন।
কিন্তু পরে তো আপনি বলতে পারেন না। আপনি তো নিজে বলতে পারেন নাই। আপনার তো সার্চ দিয়ে খুঁজে বাইর করে অনেক।
কথাটা শুনে নেন, কথাটা কথাটা শুনে নেন। আরে সার্চ দিয়েই তো খুঁজে বের করেই তো দেখতে হবে। আমার কাছে তো মানে আমি তো নিয়ে বসে থাকি না। এই বইগুলা নিয়ে তো আমি মানে লাইভে বসি না। যে এই বইগুলা টেবিলের উপর রেখে আমি লাইভে বসছি। এটা তো আমি করি না। আমার তো খুঁজেই বের করতে হবে। খুঁজে বের করাটা তো কোনো মানে সমস্যা না। খুঁজে বের করলে তো মানুষ ছোট হয়ে যাবে না যে খুঁজে বের করলে ছোট হয়ে গেলাম। যে আমার হাতের কাছে নাই, আমি খুঁজে বের করতে হইছে এইজন্য আমি ছোট হয়ে গেলাম। তা তো না। আপনি বলেছিলেন যে আপনি নিজে নাকি এই অভিজিৎ রায়ের এই লেখাটা রেফারেন্স গুলা চেক করে নিজে দেখেছেন এবং আপনি বলেছিলেন যে এই বইটাতে এই অভিজিৎ রায়ের লেখাটাতে নাকি ভুলভাল রেফারেন্স দেয়া আছে। আসল বইতে নাকি এগুলা নাই। আপনি নিজে নাকি চেক করে দেখেছিলেন। আমি এখন আপনাকে চেক করে দেখালাম। সেই বইটা আমি এখন সরাসরি বইটা থেকে দেখাচ্ছি, আবারও দেখাচ্ছি, আবারও বইটাতে চলে যাচ্ছি। এই যে স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা ২য় খণ্ড, মায়া পৃষ্ঠা ১২। এখানে লেখা বাল্য বিয়ে হিন্দু জাতিকে পবিত্রতায় ভূষিত করেছে। তাহলে আপনি তো একটা ডাহা মিথ্যাবাদী। আপনি তো অত্যন্ত নিম্নমানের মিথ্যুক। আপনি কি আপনার ধর্ম রক্ষা করার জন্য এই মিথ্যা কথাটা বলেছেন?
আমি কোনো ধর্ম রক্ষার জন্য মিথ্যা কথা বলি নাই, আর আমি মিথ্যা কথা বলিও নাই।
তাহলে মিথ্যা কথাটা বললেন। আপনি তো একদম সরাসরি মিথ্যা কথা বলেছেন। আপনি এখানে লেখা আছে, আমি যে রেফারেন্স চেক করে যখন ক্রস চেক করলাম তখন দেখতেছি হ্যাঁ, অভিজিৎ রায় যেটা লিখেছে মূল বইতে এটাই লেখা আছে। অথচ আপনি বলেছিলেন যে আপনি নাকি নিজে চেক করে দেখেছেন। কোন সব রেফারেন্স নাকি ভুলভাল দেয়া আছে এখানে।
কোন কনটেক্সটে লিখছে সেটা কি আপনি বুঝতে পারছেন বা বুঝেছেন?
আরে কোন কনটেক্সট এটা তো ভিন্ন জিনিস। আপনি তো বলেছিলেন যে আপনি নিজে চেক করে দেখেছেন।
আচ্ছা আসিফ ভাই, যদি দাবিটা এরকম হয় যে আমি অমুকের লেখা চেক করে দেখেছি এবং দেখেছি ওই রেফারেন্সগুলো মিথ্যা, রাইট? যদি এরকম দাবি হয়, এরকম ক্লেম হয়, তাহলে তো এরকম সে রেফারেন্স দেখাইতে পারে, ভাই অভিজিৎ রায়ের বইতে এটা লেখা, কিন্তু এই লেখা মানে এই রেফারেন্সটা এসে কোথাও নাই বা ভুলভাল এরকম একটা রেফারেন্স দেওয়া আছে, ওরকম কয়েকটা রেফারেন্স দেখা যায় আসিফ ভাই?
আপনি তাইলে আমাদেরকে বলেন তো কোন জিনিসটা আপনি নিজে চেক করে দেখেছেন? আপনি তাহলে আমাদেরকে একটু দেখান তো যে কোন জিনিসটা আপনি নিজে চেক করে দেখে দেখছেন যে এটা ভুলভাল আছে সেটা একটু দেখান তো তাহলে।
আমি স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা বইটা পড়ছি এবং এটা কোথাও লেখা নাই।
আচ্ছা, তাহলে আপনি সেই বইটা একটু আমাদের সামনে নিয়ে আসেন এবং এটার মানে আপনার ক্যামেরাটা একটু অন করেন। আমরা একটু চেক করে দেখি।
এবং এই বই সম্পর্কে কি বলছে অভিজিৎ রায় সেটা আপনি একটা হচ্ছে ভাই আপু, একটা হচ্ছে যে আপনি পান নাই, এটা একটা কথা। আর একটা হচ্ছে এই বইতে কোথাও নাই নাই। দুইটা কিন্তু ভিন্ন জিনিস। হ্যাঁ, আপনাকে এই ক্লেমটা একটা বড় ক্লেম যে এই বইতে এরকম কোথাও কোথাও লেখা নেই। আপনি কি এটা এটা আসলে প্রমাণ করতে পারবেন এই বইটা এরকম কোথাও কোথাও লেখা নেই? আপনি প্রথমে অভিজিৎ রায়ের ক্লেমটা নিয়ে আসেন, ওই বই সম্পর্কে অভিজিৎ রায়ের কি ক্লেম ছিল এবং যে ক্লেমটা আর কি আপনি বলতেছেন নাই, সেটা একটু আমাদেরকে দেখান যে এই বইতে এরকম কোনো কথা নেই।
হ্যাঁ, আমরা পৃষ্ঠা নাম্বারটা একটু চেক করে দেখি। আমাদের কাছে পৃষ্ঠা নাম্বারও আছে। আপনি বইটা নিয়ে আসেন, ক্যামেরাটা অন করেন। আমরা একটু পৃষ্ঠা নাম্বারটা চেক করে দেখি ওই বইটাতে কিছু এইরকম কিছু আছে নাকি নাই। তাহলে তো হলোই। হ্যাঁ।
একটা রেফারেন্স দেখায় দেন।
আমার কাছে বর্তমানে বইটা নাই, কারণ
আচ্ছা, যেই এমন একটা রেফারেন্স বলেন যেটা আপনার কাছে বর্তমানে আছে, যেটা বর্তমানে প্রমাণ করতে পারবেন।
আচ্ছা বলতেছি, দাঁড়ান।
হ্যাঁ, হ্যাঁ। দাঁড়াইতে পারব না, বসেই থাকি। অসুবিধা নাই। বসে থাকলেও সমস্যা হবে না, আশা করি। আপনি দেখাইতে পারবেন না এটা আমরা জানি। আপনি একজন মিথ্যাবাদী এটা আমরা অলরেডি বুঝে গেছি। আপনি ধরা খেয়ে গেছেন। কিন্তু তারপরও আপনাকে আরেকটা সুযোগ দিচ্ছি। দেখি আপনি পারেন কিনা। কিন্তু আমি নিশ্চিত আপনি পারবেন না।
Don't be misogynist Asif ভাই, don't be misogynist. এরকম মিসোজিনিস্ট সঠিক না আসিফ ভাই।
আচ্ছা, আসিফ ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। হ্যাঁ, এইটা আপনি ওখানে দেখালেনই এই রেফারেন্সটা। যেকোনো কনটেক্সট এই বলে থাকুক, হ্যাঁ, বাল্যবিবাহ ভালো। এই জিনিসটা যেকোনো কনটেক্সট এই বলে থাকুক, যেকোনো কনটেক্সট এ, যেকোনো কনটেক্সট এ। এমন কোন কনটেক্সট ফারাজ ভাই বা আসিফ ভাই আপনারা কি চিন্তা করতে পারেন যেখানে এই জিনিসটা ভালো হতে পারে? আমি অন্ততপক্ষে করতে পারি না। যদি এটা কেউ বলে থাকে আমি
ওয়েল অমিত ভাই, যে ওই যে নবী মোহাম্মদ একটা কন্টেস্ট দিয়ে গেছিলেন যে কেন হচ্ছে বাচ্চাদের বিয়ে করা উচিত, কজ তাদের যৌনাঙ্গ থাকে উষ্ণ, হ্যাঁ, গরম গরম থাকে।
শুনি।
তো আপনি কি চান আমার এই ধরনের জোক মারতো ভাই, বুঝছেন, মানে জোক তো আবার আটকায় যায়, আমি জোকটাও মারতে পারি না। ওই বেটা যা বলে গেছে আমি জোকটাও মারতে পারি না। সেই স্বামী বিবেকানন্দ হয়তো পারে অন্যান্য বিষয়ে সে অনেক ভালো কথা বলতে পারে, ওটা ইসের কিছু না, বাট থিং is বাল্যবিবাহকে তো ভাই আপনি কোনোভাবে ডিফেন্ড করেন, তাও একটা মেয়ের বাল্যবিবাহকে ডিফেন্ড করা that's very
আমি রামকৃষ্ণের একটা রেফারেন্স আপনাকে গাঁজা করতেন, ওই রেফারেন্সে তার একটা কথা বা তার একটা থিওরি আমি বলতে
আরে ভাই আপু, আপনাকে যেটা যেটা না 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 না, ওই গালগপ্প শোনার ইচ্ছা নেই আপু, ওই গালগপ্প শোনার ইচ্ছা নেই।
লেখা আছে।
আপনার যেটাতে টপিক আছে টপিকে থাকেন একটু। অভিজিৎ রায় কোনো কিছু একটা বলেছে ওই আপনার বিবেকানন্দ সম্পর্কে, এবং সেই রেফারেন্সটা ভুলভাল আমাদেরকে একটু দেখান কোন কথাটা বলেছে।
আপনি যে লেখাটা দেখালেন ওই লেখাটাই ভুল,
রেফারেন্স মিল থাকা সত্ত্বেও এটা ভুল।
আচ্ছা, আমরা যেটা দেখিয়েছি সেটা আমরা রেফারেন্স দেখালাম।
কারণ আপনি তো কোনো
তারপরেও আমরা ভুল, তাই না?
দেখান নাই। আপনি তো কোনো
লক্ষ্মী সোনা জাদুর কণা টুনটুনি ঝুনঝুনি।
দেখাইনি আমরা।
আসিফ ভাই রেফারেন্স দেখাইছেন তো কি হইছে?
আপনি কয়েকটা মুভি
যেটা ভুল সেটা ভুলই।
অপমান করে আপনি খুব বড় নাস্তিক হয়ে যাবেন।
আপু ভিকটিম গেম হচ্ছে গিয়ে আপনি বাসায় যেয়ে খেলেন, কোনো সমস্যা নেই। কিন্তু পাবলিকে কথা বলতে হলে তো রেফারেন্সটা দিয়ে কথা বলতে হবে, তাই না? রেফারেন্সটা দিয়ে তারপরে কথা বলেন। আপনার ভিকটিম গেম খেলার সমস্যা নেই। আপনাকে ভিকটিম কার্ড আমি দরকার হলে একটু সাফ সাফ করে বানাই দিব, সমস্যা নেই। আপনি আগে রেফারেন্সটা দেখান।
এবং সাথে একটা টিস্যু পেপারও দিব কান্নাকাটি মোছার জন্য। আমরা টিস্যু পেপারও প্রোভাইড করব, অসুবিধা নাই। আপনি রেফারেন্স
আজকে আমার চোখে পানি চলে আসলো, আল্লাহু আকবার। এটাই হচ্ছে কোরআনের সবচেয়ে বড় মুজিজা, আল্লাহু আকবার।
হ্যাঁ শুনেন, আপনার মতো ছোট ছোট
আমরা দিব। টিস্যু টিস্যু পেপার দেয়া হবে। টিস্যু পেপার আপনাকে দিব আমরা। অসুবিধা নাই। টিস্যু কান্না মোছার জন্য টিস্যু পেপার আমরা দিবনে, অসুবিধা নাই। আপনি আমাদেরকে একটা রেফারেন্স দেন।
পারমিশন নিয়ে সমস্যা কি? এইসব মানুষের কথা না আমার চোখে জল আসবে না, sorry to say.
ও আচ্ছা। তাহলে জল না আসলে তো কোন সমস্যাই নেই। তাহলে তো খুবই ভালো। তাহলে আপনি রেফারেন্সটা একটু দেন।
You are so noob.
রেফারেন্সটা একটু দেন।
আপনি আপু অনেক প্রো, আমরা নুব, সমস্যা নেই, আপনি প্রো। আমাদেরকে দয়া করে রেফারেন্সটা দেখান, বাকিগুলো পরে বলেন। বাকি আগডুম বাগডুম কথা পরে বলেন না, আগডুম বাগডুম কথা শুনতে মূলত আমরা ইন্টারেস্টেড না। আমরা ইন্টারেস্টেড হচ্ছে রেফারেন্সটা দেখাতে। রেফারেন্সটা দেখান আপু প্লিজ।
ক্যামেরাটা একটু অন করে বইটা একটু সামনে চোখের সামনে দেখান যে এই বইয়ের এইরকম পৃষ্ঠায় এত নম্বর পৃষ্ঠায় যেটা রেফারেন্সটা দেয়া আছে। অভিজিৎ রায় লিখছে একটা আর আপনার কাছে বইয়ে বলা আছে। এই যে দেখেন চলে গেছে।
ঠিকই তো আছে আসিফ ভাই, আপনি আসিফ নুবুদ্দিন, আপনি noob. You should be ashamed of yourself. You are so noob. আপনি রেফারেন্স দেখাইছে তো কি হইছে? আপনি দাবি করতে পারছেন বড় গলায়। Oh my God, বেডি মানুষ।
আরে বেড়ি মানুষ।
সরি।
<chuckles> দেখেন এখন সব ইয়ারা চলে আসবে কিন্তু লাইভে, বুঝছেন ফারাজ ভাই। সাবধান।
কিচেনের সমন্বয়কটা চোখ তোলায়।
ভাই এখন খবর করে দিয়ে যাবে। সাবধানে কথাবার্তা সাবধানে। যাই হোক ঠিক আছে অমিত ভাই, ফারাজ ভাই, আপনারা যদি এই বিষয়ে যেই আগের কনভারসেশনটা হইলো সেই বিষয়ে যদি কিছু বলেন।
আগে ফারাজ ভাই বলুক, তারপর আমি বলছি। তো উনি চলে গেলেন কেন আমি বুঝলাম না।
না ভাই, cause you guys are noob, noob, আপনারা নুব, আপনারা কিসের রেফারেন্স দেখাইতেছেন?
ওনাকে কিছু ইয়ে করা হয়নি। উনি চলে গেলেন কেন?
হ্যাঁ, আবেগ দিয়ে কথা বলতে পারেন না, নুব লোকজন কোথাকার। আপনাদের সাথে কি কথা বলা যায়? হ্যাঁ, আমি বলেন আপনি প্লিজ।
সমস্যাটা কি জানেন তো? সমস্যাটা হচ্ছে যে এই ছোটবেলা থেকে না, ছোটবেলায় আমরা অনেক ইয়ে পড়তাম। অনেক ওই মনীষীদের গল্প কাহিনী পড়তাম আরকি একজন আইডল হিসেবে একজন রাখার জন্য। মানে আইডলাইজ করার জন্য। অনেকের পড়তাম। আমার যেমন কয়েকজনের গল্প খুব ভালো লাগতো। যেমন সিভি রামন সম্পর্কে পড়েছিলাম। তারপরে ওই ছোটবেলায় রচনা-টচনাও আসতো। সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর এদের সম্পর্কে তো অবশ্যই পড়েছি। সেগুলো তো বলছি না। কিছু মানে আউট অফ ইয়ে ছিল, সরোজিনী নাইডুর ইয়ে ছিল। আর বিবেকানন্দ তো ছিলই। এখন এই সমস্ত জিনিসগুলো, এই মনীষীদের গল্পগুলো পড়ে, পড়ে একটা জিনিস মনে হয় যে এনারা একটা মানে একটা স্বচ্ছ ক্যারেক্টার, মানে একটা white character, completely a white board. সেখানে একটা কালো দাগ, একটা সিম্পল একটা ডট সেটা পর্যন্ত থাকতে পারে না।
তো সত্যজিৎ রায় একটা গল্প লিখেছিলেন। এই গল্পে একজন হচ্ছে ঘুরতে গেছেন। সাধারণ ভদ্রলোক একজন ঘুরতে গেছেন। তিনি একটা কলকাতায় কোনো একটা অফিসে চাকরি করেন। লম্বা, বেশ লম্বা দেখতে, সুন্দর দেখতে, গৌরবর্ণ, ৬ ফুটের উপর হাইট। তো তাকে একটা পরিবার, কয়েকজন পরিবার তারা একজন ছোটদের একজন গল্প লেখক বলে ভুল করে। এবং তার কাছে সবাই এসে ইয়ে নিতে চায়, ওই সই-টই নিতে চায়। তো তিনি খুব অবাক হন এবং পরে তিনি বুঝতে পারেন যে তিনি যাকে এরা অ্যাকচুয়ালি ভুল করছেন এবং সেই ভদ্রলোক যে আসল অথর তার সাথে মিট করেন। এবং তিনি মিট করে দেখেন যে এই অথরকে, যে সত্যি আসল অথর, তার যে ক্যারেক্টার বা তিনি যেরকম দেখতে, তার সাথে এরা যেরকম ভেবেছেন তার সাথে কোন রকম তার মিলই নেই। প্রথমত এই ভদ্রলোক খুবই একজন মানে কাঠখোট্টা মানুষ, একদম কথা বলতে চান না। বেটে-খাটো মানুষ, খুবই রগচটা, একটুতেই রেগে যান। তো তিনি তখন ওই ভদ্রলোককে বলেন, "দেখুন আপনাকে তো সবাই এরকম যে অনেক ফ্যান আপনার এখানে ঘোরাঘুরি করছে। আপনি বরং কদিন গা ঢাকা দিয়ে থাকুন, আপনার যা সমস্ত ইয়ে আমি ম্যানেজ করে দেব।" তো ওইখানে তিনি দেখাতে চান যে কোন মানুষকে যখন খুব কাছ থেকে আমরা জানি, তখন তাদের মধ্যে যে আমরা দূর থেকে দেখলে যখন তাদেরকে খুব ভালো লাগে, সেটা হয়তো কাছ থেকে দেখলে অতটা হয়তো ভালো লাগে না। এরকম সমস্যা, এটা একটা বিশাল সমস্যা। এই জিনিসটা আমি নিজে এটা অনুধাবন করি। এমন অনেক সেলিব্রিটিকে আমি জানতাম এবং তাদেরকে কাছ থেকে দেখার পরে আমার ধারণা সম্পূর্ণ রকম চেঞ্জ হয়। যখন পুনেতেও থাকতাম তখন আমার একজন বন্ধুর সূত্রে এবং আমার একজন গুরুজির সূত্রে বেশ কিছু সেলিব্রিটির সাথে পরিচয় হয়। আমি দেখি যে তাদের টিভিতে রূপালী পর্দায় যেরকম দেখি আর তাদের আসল তাদের যে বিহেভিয়ার তার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। তা এখন কথাটা হচ্ছে যে এই জিনিসটা এইটা মেনে নিতে কিন্তু খুব কষ্ট হয়। এই আসিফ ভাই যেমন বললেন একটা কথা, যখন একজনকে ধরিয়ে দিলেন যে দেখুন ইনি এই কথাটা বলেছেন, তখন কিন্তু তিনি রীতিমতো মনঃক্ষুণ্ণ হলেন। কারণ তিনি ছোটবেলা থেকে ওই শিক্ষাটাই পেয়ে এসেছেন যে এরা একদম একটা হোয়াইট ক্যারেক্টার। এর মধ্যে কোন রকম ভুল থাকতে পারে না। এই যে
ওয়েল, এইটাতে কোনো সমস্যা নেই। অমিত ভাই, মানে এটাতে I don't think কোনো সমস্যা আছে। সমস্যা হচ্ছে যে ভুলভাল দাবি করাতে, যে আমি নিজে মিলিয়ে দেখেছি এবং আমি দেখেছি যে এই রেফারেন্সেস গুলো ভুলভাল। এখানে এখানে সমস্যা। বা সে কি ফিল করলো না করলো এটা নিয়ে তো মানে কার সে বাদে তার কারো কারো ওই ফিলিংস গুলো দেখার কোনো দরকার নেই। কেউ যদি এরকম এসে দাবি করে, দাবি সপক্ষে কি দেখাইতে হবে, রেফারেন্স দেখাইতে হবে, that's it. যদি রেফারেন্স দেখাতে না পারে তার দাবি।
এইটা অবশ্য আপনি ঠিকই বলেছেন। এটা অবশ্য আপনি ঠিকই বলেছেন। সত্যিই সমস্যা নেই। কিন্তু সমস্যা কি বলুন তো? সমস্যাটা হচ্ছে যে এই যে ইনি যখন এই যে দাবি করছেন, ইনি যখন এই কথাটা বলছেন, তখন এবং তিনি যে রেইজ করছেন, এসে যে বলছেন, এটা হচ্ছে ঐখান থেকে এসেছে। যে একজনকে হোয়াইট ক্যারেক্টার হিসেবে সে পেইন্ট করেছে সবসময়, হ্যাঁ? একটা মানে স্বচ্ছ ক্যারেক্টার হিসেবে সে পেইন্ট করেছে এবং তার কাছে ওই জিনিসটাই আছে। এবার যখনই কেউ তাকে বলে যে না এই ক্যারেক্টারটা এরকম নয়, তখনই সে একটা মারমুখী হয়ে ওঠে। সে তখনই একটা তার মধ্যে একটা রেজিস্ট্যান্স তৈরি হয়। এবং তার মধ্যে একটা অদ্ভুত একটা এমন বিহেভিয়ার তৈরি হয়েছে মানে সেটাকে ইয়ে করার জন্য, সেটাকে প্রিভেন্ট করার জন্য, সেটাকে রেজিস্ট করার জন্য, এই আসিফ ভাইকে ডিবাঙ্ক করার জন্য এমন একটা তৈরি হয় সে তখন যা খুশি বলে দেয়। এখন এই যে ভদ্রমহিলা চলে গেলেন, ইনি কিন্তু একটা বিরূপ মনোভাব নিয়ে গেলেন। এইটা নিয়ে গেলেন যে নাস্তিকগুলো এরকমই হয়। নাস্তিকগুলো এরকমই বদমাইশ হয়। এরা ধর্মকে এরকম বলে, এরকম কটু কথা বলে, এটা ইচ্ছে করেই বলে। তার মানে মানে ভুলভাল বলে।
হু কেয়ারস অমিত ভাই, হু কেয়ারস যে কোন ধর্মের ধার্মিক কি ভাবলো, তার উপরে ভাই চিন্তা করেন মহিলা মানুষ।
হ্যাঁ। <chuckles> হ্যাঁ, nobody cares. সত্যি করে nobody cares. I also don't care. কিন্তু সমস্যা হচ্ছে যে এই ভদ্রমহিলা কিন্তু আরো বেশি রেজিস্ট্যান্স হবে এর মধ্যে। ইনি কোনদিন আমার মনে হয় না যে ইনি স্বামীজির যে বাণী ও রচনা উনি কোনদিন পুঙ্খানুপুঙ্খভাবে পড়ে দেখেছেন। খুব কম মানুষকেই দেখেছি যারা এই জিনিসগুলো পড়ে দেখেছেন। তার মধ্যে পড়লেই আমি যখন পড়েছিলাম, পড়ার চেষ্টা করছিলাম, প্রথমত খুবই অবৈজ্ঞানিক প্রচুর কথা আছে। খুবই অবৈজ্ঞানিক কথা আছে। প্রচুর কিছু আছে। যেগুলো হচ্ছে মানে আপনি কখনোই এটা মেনে নিতে পারবেন না। ইভেন দেখবেন অভিজিৎ রায় এই জিনিসগুলোকে প্রচুর জায়গাতে এই জিনিসগুলোকে হাইলাইট করেছেন, কথা বলেছেন। প্রচুর অবৈজ্ঞানিক কথা আছে। যার কোন রকম মাথা মুন্ডু নেই, আগাগোড়া কিছু নেই। কিন্তু এমনভাবেই সেই জিনিস।
একটা ছোট কথা বলে দিই। আপনারা যারা লাইভে আলোচনা করতে আসেন, বিশেষ করে আমাদের সাথে যারা কথা বলতে আসবেন, এই জিনিসটা আপনারা দয়া করে প্লিজ মাথায় রেখে আসেন।
শিওর।
আপনাদের সাথে আমাদের কোনো পার্সোনাল কোনো সমস্যা নেই। আমরা আপনাকে চিনি না, আপনি আমাদেরকে চেনেন। আপনাদের সাথে আমার কোনো পার্সোনাল কোনো ধরনের কোনো সমস্যা নেই। বাট আমাদের কি হইতে হবে, দুই পক্ষকে ম্যাচিউরড এনাফ হতে হবে যে হ্যাঁ, আমরা একজন আরেকজনকে কি দিয়ে আঘাত করবো, যুক্তিতে আঘাত করবো। কিন্তু এবং যদি আমার যুক্তি উইক হয়, I have to be matured enough যে আমি ওইটা গ্রহণ করে নেবো। বাচ্চাদের মতো রেফারেন্স দেখাচ্ছে তো কি হইছে? আপনি ভাই আসিফ ভাই তো আপনি অনেক নুব, আপনি রেফারেন্স বাই করতে পারেন, আপনি নুব, আমি দাবি করতে পারি আমি নুব না আমি প্রো। এরকম মেন্টালিটি যদি নিয়ে থাকেন, দেন আপু বা ভাইয়া যেই হন আপনি, I think public প্ল্যাটফর্মে কথা বলা আপনার ওই ম্যাচুরিটি আসে নাই। I think আপনার জায়গা এখনো স্কুল কলেজে। হ্যাঁ আমি ভাই এতটুকুই।
নিশ্চয়ই আমারও সেরকম কিছু এড করার নেই আর এক্সট্রা। সো আপনি এটা বললেন তার সাথে আমিও একমত আরফাজ ভাই। Nobody cares মানে কে কি ভাবলো সেই জিনিসটা আমি সেই জিনিসটা করি না। কিন্তু আমি মনে করি যে এই যে আসিফ ভাইকে একটা কথা বলছিল যে আপনি তো এই রেফারেন্স গুলো চেক করে দেখেননি। এর একটা কারণ আছে। আসিফ ভাই নিজে চেক করে দেখেননি, তার একটা কারণ আছে। সমস্ত কিছু চেক করা প্রথমত সম্ভব নয়। দ্বিতীয়ত আসিফ ভাই জানেন যে তার যে সমস্ত টিম মেম্বার যারা বা তার সাথে যারা কাজ করেন তারা অনেস্ট। তারা হচ্ছে যা খুশি মানে একটা ইয়ে রেফারেন্স নিয়ে এসে সেটাকে অন্যভাবে সেটাকে বিকৃতভাবে সেটাকে প্রেজেন্ট করে না। সেই জিনিসটা জানেন। He has that confidence. তো সেইজন্য তিনি হয়তো আর আমরা কেউ লিখলে তিনি সেটা চেক করার প্রয়োজন মনে করেন না।
ওকে,
এটা একটা জিনিস, হ্যাঁ? এই জিনিসটা আমি মনে করি এই জিনিসটা শিওর।
ঠিক আছে ভাই।